নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি চিকেনের একটা রেসিপি, মানে চিকেনের রেসিপি বলতে চিকেন ভর্তার রেসিপি, মুরগির মাংসের ভর্তার রেসিপি। বন্ধুরা অনেকেই তো চিকেন অনেক অনেকভাবে খেয়েছো, আজকে আমি বানাবো চিকেনের ভর্তা। সেই ভর্তাটা কি করে বানাই সেটা জানতে হলে থাকতে হবে আমার সাথে পুরো ভিডিওটা জুড়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি প্রথমেই চিকেন। আমি আমার মানে যতটা ভর্তা বানাবো সেই অনুযায়ী চিকেন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো চিকেন নিয়ে নেবে, তোমরা যতটা ভর্তা বানাতে চাও। আর ভর্তা বানাবো আর লাগবে না শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা লাগবে না তা কখনো হয়, তাই নিয়ে নিয়েছি দেখো শুকনো লঙ্কা, একটা গোটা টমেটো দু টুকরো করেছি, আর নিয়েছি বেশি করে একটু রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা সরু সরু করে কেটে নিয়েছি বন্ধুরা। আর দেখো গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি আমি কড়াই, ভর্তা বানাবো। ভর্তা বানাতে গেলে ভালো হয় সর্ষের তেল, তাই না? সর্ষের তেল দিয়ে ভর্তাটা খুবই ভালো হয়। তাই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেলটা গরম হতেই দিয়ে দিলাম একদম যে রসুন নিয়েছিলাম ছাড়িয়ে রসুনের কোয়াগুলো, সেই রসুনগুলো দেখো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর একদম রসুনগুলোকে লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখো তার মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম, তারপরে দেখো কাঁচা লঙ্কাগুলোও তেলের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেবার জন্য। রসুনটা কিন্তু এখনও আমি ভাজবো আর একটু লাল লাল করে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, রসুনটা দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর যে কথাটা বলতে চাইছি, লঙ্কাটা অবশ্যই কিন্তু একটু কেটে কেটে দেবেন, নাহলে কিন্তু লঙ্কা গোটা গোটা থাকলে একটু না ফাটিয়ে দিলে তাহলে কিন্তু ছিটকানোর খুবই ভয় থাকে। তো আমি লঙ্কার মাথাগুলো একটু একটু করে কিন্তু কেটে দিয়েছি, তাই আমার কিন্তু লঙ্কাগুলো দেখতেই পেয়েছো একটুও ছিটকায়নি। আর লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে কাঁচা লঙ্কাগুলো। তারপরে দেখো যে শুকনো লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালো করে শুকনো লঙ্কাগুলোও ভেজে নেব। ভর্তা বানাবো আর শুকনো লঙ্কা দেবো না তা কখনো হয়? আর ভর্তা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই না? তাই দেখো দিয়ে দিয়েছি আমি অনেকগুলো শুকনো লঙ্কা। তবে তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো বেশি কম করে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম যে সরু সরু করে পেঁয়াজ কুচি করেছিলাম সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একদম ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। চলো পেঁয়াজটা ভাজতে ভাজতে ওদিকে শুকনো লঙ্কা যেটা ভেজেছিলাম সেটাকে গুঁড়ো করে রাখা যাক, নাহলে শুকনো লঙ্কাটা না আগে থেকে ভেঙে গুঁড়ো করে রাখলে পরে কিন্তু নরম হয়ে গেলে গুঁড়ো করতে একটু অসুবিধাই হবে বন্ধুরা। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, যাতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি আমার ভিডিওটা দেখার জন্য। আর আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিতে পারো বন্ধুরা। আর এই যে দেখো লঙ্কাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে, আর এদিকে দেখো পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। পেঁয়াজটা দেখো সবই তুলে নিলাম কড়া থেকে। এরপরে দেখো আমি যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটো দুটোও ভেজে নিচ্ছি। টমেটো দুটো একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। একটু সময় ধরে চাপা দিয়ে ভেজেছি বন্ধুরা, যাতে টমেটোটা খুব ভালো নরম হয়ে যাক। তো চাপা দেওয়াটা তোমাদের আর দেখানো হয়নি। তো দেখো সব কিছু তুলে রেখে দিলাম। এখন দেখো চিকেনটা ভেজে একদম আমি কষিয়ে সিদ্ধ করে নেব। দেখো তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম আমি চিকেনটা একদম ভালো করে তেলের মধ্যে প্রথমে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম নাড়িয়ে নাড়িয়ে একদম ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় ধরে নাড়িয়ে নাড়িয়ে দেখো খুব সুন্দর করে একদম ভেজে নিয়েছি আমি। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল, কারণ আমার মনে হচ্ছে একটু তেলটা কম কম, তাই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দেখো ওই তেলের মধ্যে আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। বন্ধুরা একটু বেশি ভেজে ভেজে রান্না করলে রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর চিকেনটা আমাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাই দেখো এর মধ্যে সব রকম মশলা আমি অ্যাড করে দিচ্ছি, যেগুলো রেগুলার আমরা খাই যে শুকনো মশলা সেই মশলাগুলো। নুন তো স্বাদের জন্য দিতেই হবে, আর আমি এখানে নুনটা একটু বেশিই ব্যবহার করছি। কেন ব্যবহার করছি তোমাদের আমি পরে বলে দেবো। এখানে দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। নুনটা আমি বেশি দিলাম, কেন দিলাম অবশ্যই তোমাদের পরে জানাবো, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর এই যে দেখো একদম শুকনো শুকনো করে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো কতটা সুন্দর একদম তেলের মধ্যে শুকনো একদম হয়ে গিয়েছে, খুব সুন্দর কষানো হয়েছে। তবে আরেকটু সিদ্ধ করতে হবে, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো একটু গরম জল। বন্ধুরা এই গরম জলটা দিয়ে আমি 10 মিনিট একদম ধিমে আঁচে রান্না করে নেব এই চিকেনটাকে, যাতে চিকেনটা একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। চলো চিকেনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আসছে তোমাদের কাছে 10 মিনিট পর। 10 মিনিট দেখো আমি সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো আমি ওই কড়ার মধ্যে চিকেনটাকে খুব ভালো করে একদম দেখো হাড় ফেলে চিকেনগুলোকে শুধু বার করে নিচ্ছি। সব যে হাড়গুলো ছিল চিকেনের মধ্যে সবই ফেলে দিলাম। কড়াটার মধ্যে নিলাম যাতে কড়ার সমস্ত মশলাগুলো ওই চিকেনের মধ্যে চলে আসে, কারণ কড়ার মধ্যে অনেক মশলা লেগে আছে না বন্ধুরা, তো সেই জন্য আমি কড়ার মধ্যেই ভর্তাটা মাখাচ্ছি। তোমরা চাইলে অন্য পাত্রে নিতে পারো, তবে আমার মনে হয় চিকেনের যেহেতু মশলাটা সবই কড়ার গায়ে ছিল, তাই চিকেনের মধ্যেই আমি মাখিয়ে নেব। এখানে দেখো সমস্ত রকম যে টমেটোটা আমি ভেজে রেখেছিলাম সেই টমেটোটা নিয়ে নিলাম, রসুনগুলো যে ভেজে রেখেছিলাম সেই রসুনগুলো নিয়ে নিলাম, শুকনো লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পেঁয়াজ। আরও কিছু নেবো বন্ধুরা মশলা, তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই তোমরা জানতে পারবে আমি কি কি ব্যবহার করছি এই ভর্তাতে। যদি তোমরা স্কিপ করে দেখো কেউ কিন্তু জানতেও পারবে না যে আমি কীভাবে ভর্তাটা বানালাম আর কি কি মশলা অ্যাড করলাম। আমার সাথে থাকতে গেলে তবেই কিন্তু জানতে পারবে আজকে আমি কি কি ব্যবহার করেছি। চলো এখন ভালো করে হাত দিয়ে দেখো মাখিয়ে নিচ্ছি। আর টমেটোটা একটু গরম ছিল, টমেটোটা আমি পরে ভেজেছিলাম বন্ধুরা, আর তোমরা হয়তো বুঝতে পারোনি, টমেটোটা আমি ভাজতে ভুলে গিয়েছিলাম, তো পরেই ভেজেছিলাম, মানে ভর্তাটা মাখানোর আগেই আমি টমেটোটা ভেজেছি। তো দেখো এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন দেখো আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজ ভর্তাতে দিলে খুব সুন্দর টেস্ট হয় বন্ধুরা। ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ আর এই যে কাঁচা সর্ষের তেল বন্ধুরা, এই যে না দিলে কখনোই কিন্তু ভর্তা হয় না। তো দেখো আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ভর্তার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে এইভাবে বানিয়ে খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, যাতে আমিও জানতে পারি আমার মতো তোমরা কে কে বানিয়ে খেয়েছো। আর এখন দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, নেওয়ার পরে ডো তৈরি করে নিচ্ছি, মানে গোল গোল করে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে আমার ইচ্ছা মতো কয়েকটা করে নিচ্ছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী গোল গোল করে ডো করে নেবে।
আর আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে আজকের আমার এই ভিডিওটা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে যায় আর তোমরা চপ করে দেখে নিতে পারো আমার রেসিপিটা বা আমার যে কোনো ভিডিও। তাহলে বন্ধুরা এই যে দেখো খুব সুন্দর করে আমি বানিয়ে নিলাম ভর্তা। চলো এখন প্লেটের মধ্যে তুলে নিই। এখানে আমার কতগুলো হয়েছে দেখো, 6টা 7টা হয়েছে, 7টা হয়েছে। তো তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী করে নিও। আমি যতটা চিকেন নিয়েছিলাম এতে আমার 7টা করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। ভাত রুটি যে কোনোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে এই আজকের আমার চিকেনের ভর্তাটা। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো।